নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটি নতুন পিঠের রেসিপি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই কাপ কিন্তু সকলের ঘরেই থাকে, তাই আমি এই কাপের পরিমাণটাই বলছি। এই পিঠেটা বানানোর জন্য পরিমাণটা কিন্তু সমান পরিমাণ নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা হবে না। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি সঙ্গে এক দু কাপ আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে এবারে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে যতক্ষণ না না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে গরম করে নেব জলটাকে। জলটা কিন্তু কোনো শিরা বানানোর দরকার নেই, শুধু চিনিটা গলে যাবে সেই অবস্থায় আমি বন্ধ করে দেব। দেখুন চিনিটা পুরো গলে গিয়েছে আর জলটা পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে আমি বন্ধ করে দেব। এবার এখানে নিয়েছি একটা বড় সাইজের বাসন, তাতে দিয়ে দিচ্ছি সেই কাপেরই এক কাপ চালের গুঁড়ো। দেখুন পরিমাপটা কিন্তু আমি একেবারে সেম সেম নিচ্ছি। দেখুন এবারে দিয়ে দেবো এক কাপ আমি ময়দা। ময়দাটাও যতটা নিতে হবে সেটা সেই পরিমাণে কিন্তু চালের গুঁড়োটাও নিতে হবে। এবারে আমি দিয়ে দেবো সমান সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে আগে শুকনোগুলোকে শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নেব। এবারে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছি এটা কিন্তু পুরো ঠান্ডা করে নিতে হবে, গরম গরম দিলে হবে না। পুরো ঠান্ডা করে দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি এটার একটা ব্যাটার বানিয়ে নেব। চিনিতে অনেক নোংরা থাকে, তাই আমি এখানে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে নাও ছাঁকতে পারেন, চিনিতে যদি নোংরা না থাকে ছাঁকার দরকার নেই। দেখুন এইরকম একটা গাঢ় আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ফেটাবো। যত এটা কিন্তু ভালো করে এটা ফেটানো হবে ততই কিন্তু পিঠাটা ভালো হবে। দেখুন আমি পাঁচ থেকে সাত মিনিট পুরো ফেটিয়েছি, কত সুন্দর একদম স্মুথ বেনে গিয়েছে। দেখুন আবারও এটাই চিনির যে শিরাটা রেখেছি, বাকি যে চিনির শিরাটা অল্প অল্প করে দিয়ে এটাকে আমি এবার পাতলা করে নেব। এটা কিন্তু বেশি পাতলা করা চলবে না আর বেশি ঘনও রাখা চলবে না। এখন এইরকম হয়েছে, আরও একটু চিনির রস লাগবে, আমি দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন মেশানো আমার হয়ে গিয়েছে, দেখুন এইরকম হয়েছে। এবারে এটাকে আমি আরও পাঁচ সাত থেকে সাত মিনিট মতো এটাকে আরও ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ফেটানো আমার হয়ে গিয়েছে, ব্যাটারটা এরকম হয়েছে। দেখুন চামচের গায়ে কত লেগে রয়েছে। এরকম পুরো পুরো করতে হবে। এবারে আমি পাঁচ মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এখানে নিয়েছি আমি একটা কড়া। কড়াটা একটু চেতলা ভাব রাখতে হবে, থাকতে হবে, গর্ত রকম হলে কিন্তু হবে না এই পিঠেটা। আর তেলটা কিন্তু খুবই অল্প দিতে হবে, বেশি পরিমাণে তেল দিলে কিন্তু পিঠে ভালো হবে না। অল্প পরিমাণে সাদা তেল আমি এখানে গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে কোনো রকম নাড়ানো চলবে না। দেখুন পিঠাটা আপনি আপ কেমন উপরে উঠে আসছে। এবারে উঠে গেলে এবারে আমি তেলের সাহায্যে এই রকম খুন্তির সাহায্যে তেলটাকে ভালো করে ছিটিয়ে দেব। এই পিঠাটা উল্টানো চলবে না, এইরকম অবস্থায় কিন্তু গরম তেল ছিটিয়ে ছিটিয়ে পিঠার মাঝখানটা ভালো করে করে নিতে হবে। দেখুন আমার পিঠেটা কিন্তু বেনে গিয়েছে। এবারে আমি এটাকে তুলে নেব। আরেকটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন সেটা আমি একটু ছোট সাইজের বানিয়েছিলাম, এবারে এখানে বড় সাইজের বানাচ্ছি। আপনারা যা যেমন পছন্দ সেরকম বানিয়ে নিতে পারেন। দেখুন মাঝখানটা কিন্তু তেলটা দেখুন আপনি আপ এটা কিন্তু পিঠেটা উপর দিকে উঠে আসছে। এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু দিতে হবে পিঠেটা বানানোর জন্য। মাঝখানটা যখন দেখবেন যে হয়ে গিয়েছে তখন তুলে নিতে হবে। গ্যাসটার ফ্লেমটা কিন্তু এখানে হাই করে তারপরে লো করে দিতে হবে। দেখুন কত সুন্দর পিঠেগুলো হয়েছে। এই পিঠেটা যখন খুশি তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.